হ্যালো বন্ধুরা, এই যে সবজি কেটে রেখেছি, পাবদা মাছ দিয়ে চচ্চড়ি হবে আর মূলো আলু বেগুন দিয়ে ফলি মাছ রান্না হবে। তো দুই ভাগে মশলাও বেটে রেখেছি। এবার জিরাটা ভেজে আলাদা করে বেটে নেব। তো এই যে বেটে রেখেছি দুই ভাগের সবজির মশলা। তো এবার পাবদা মাছটা হলুদ লবণ দিয়ে মাখছে, ভাজছে, তো ওটাকে আর দেখাবো না। পাবদা মাছটা এইটুকুনি থাকবে, তোমাদেরকে দেখাবো। তারপর ফলি মাছটা দেখাবো। তো এই যে ফলি মাছ আমার ভাজা হচ্ছে, দেখো তোমরা। তো এটাকে এই সবজি দিয়ে রান্না করা হবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে আসছে, ওটার মধ্যে তেলে আমি সবজিগুলো দিয়ে দিলাম আর জিরা ফোড়ন দিলাম। তো এবার এটাকে লবণ মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, অল্প জল দিয়ে মজতে দেব। তো মজা হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিলাম, আবার মাছও দিয়ে দিলাম উপর থেকে। এবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে তুলে নিলাম। দেখো ঝোলটা কী সুন্দর ফুটছে। এবার নামিয়েও নিলাম। হয়ে গেল আমার ফলি মাছের ঝোল। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। টাটা।